বড়াঘাগরা ওয়াটারফলসের মুখ্য প্রবেশদ্বারের ঠিক পাশেই হোটেল আঞ্জার, সেখানে আমরা দুপুরের খাবার খেতে ঢুকেছি। এখন বাজে 3:15। আশেপাশে মানে আমরা যে রাস্তায় গেছিলাম, আমরা খণ্ডধর ওয়াটারফলস এবং তারপরে গণাশিকা দেখে আমরা বড়াঘাগরা ওয়াটারফলসে ঢুকেছি এবং সেই রাস্তার মাঝখানে কোথাও খাওয়ার কোনো জায়গা নেই। প্রচণ্ড খিদে পেয়েছে, এখন 3:15 বাজে। যাই হোক, এই বড়াঘাগরা ওয়াটারফলসে যেটি মুখ্য প্রবেশদ্বার বা মেন গেট, তার পাশেই হোটেল আঞ্জার, সেখানে আমরা এখন খাবো। আজকে শোভেনের স্যাটারডে, শনিবার, সে কোনো রকম আমিষ খায় না, কাজেই আমরা সবাই নিরামিষ থালির অর্ডার দিয়েছি, 5টা নিরামিষ থালি। এবং এখানে এক একটি নিরামিষ থালি 90 টাকা। এবং দেখুন সেখানে কি রয়েছে, ভাজা, একটা তরকারি, আচার, ডাল, রাইস এবং ভাজা। ঘড়িতে এখন 3:15 এবং আমরা সব খেতে বসেছি। সারাদিন প্রচুর ঘোরাঘুরি হচ্ছে এবং রাস্তাতে কোথাও খাওয়ার জায়গা নেই। ঠিক বড়াঘাগরা ওয়াটারফলসে যেটি প্রধান প্রবেশদ্বার অর্থাৎ মেন গেট, তার পাশেই আমরা হোটেল আঞ্জেরে ঢুকেছি এবং সেখানেতে আমরা ভেজ থালির অর্ডার দিয়েছি। এগুলোই এক একটি থালি 90 টাকা, যেখানে আপনি পাবেন ভাত, ডাল, আলু চোখা অর্থাৎ আলু সিদ্ধ, দুরকম একদিকে ভাজা এবং এইদিকে আরও একরকম ভাজা, তিন রকম ভাজা এবং তরকারি এবং চাটনি। এটা 90 টাকার প্লেট। এখানে অন্য কিছু পাওয়া যায় না, কিছু মাটন চিকেন পাওয়া যায়, কিন্তু আজকে শোভেনের শনিবার এবং অনিন্দিতারাও খাবে না ন্যাচারালি, আমি একা, কাজে আমিও ভেজ থালিরই অর্ডার দিয়েছি। আহামরি কিছু না, তবে খিদের পেটে সবই অমৃত, সেই হিসাবে এখন খাচ্ছি, কারণ সারাদিন কিছু খাবার জোটেনি। খুচরো চা বিস্কুট খেয়েছি, কিন্তু সেরকম সলিড কিছু খাবার জোটেনি। কাজে এখন আমরা খাচ্ছি। এরপরে আমাদেরকে সানাঘাগরা যেতে হবে এবং তারপরে যেতে হবে পুরনো রাজবাড়ি। চলুন পরে দেখা হবে। তবে সঙ্গে কিছু খাবার, শুকনো খাবার নিয়ে বেরোনোটা বুদ্ধিমানের কাজ, সঙ্গে জলও রাখবেন। আর হোটেল আঞ্জির, যেখানে এসে আপনাদেরকে লাঞ্চ করতে হবে, মানে যখনই আপনারা এই রুটে আসবেন তখন এই হোটেলে এসে আপনাদের লাঞ্চ করতে হবে। কাজেই এটা হলো 90 টাকার ভেজ থালি। আর ফিশ থালি 100 টাকা, যেখানে তরকারির বদলে মাছ দেওয়া হয়, এবং চিকেন থালি 150, 150, সেখানে এই তরকারির বদলে 4 পিস চিকেন দেওয়া হয়। ঠিক আছে, ভেজ থালিটা দেখে নিলেন কি আমরা খাচ্ছি। চলুন খেয়ে নিই, তারপরে সানাঘাগরা ওয়াটারফলসে দেখা হচ্ছে। আমি এখন রয়েছি হোটেল আঞ্জিরের ভেতরে। হোটেল আঞ্জির, যেখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া সারলাম। এমনি বেশ প্রশস্ত, অনেকটা বড় জায়গা দেখতে পাচ্ছেন। অনেকজন লোক এসে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করতে পারেন।
খাওয়া দাওয়ার মান মধ্যম রকমের, আহামরি কিছু না। এরপরে আমরা ধীরে ধীরে সানাঘাগরা ওয়াটারফলসের দিকে যাব। আমরা চলে এসেছি আমাদের পরবর্তী গন্তব্য সানাঘাগরা ওয়াটারফলসের সামনে। এটি হলো বিখ্যাত সানাঘাগরা ওয়াটারফলসের মুখ্য প্রবেশদ্বার বা মেন গেট। আমরা সেই মুখ্য প্রবেশদ্বারের সামনে, এবং এখানে টিকিট লাগবে অ্যাবাভ 5 ইয়ার্স, অর্থাৎ 5 বছরের ঊর্ধ্বে প্রত্যেকের জন্য 20 টাকা করে টিকিট কাটতে হবে। আমরা সানাঘাগরা ওয়াটারফলসে প্রবেশ করছি। পার হেড 20 টাকা করে টিকিটের বিনিময়ে আপনি সানাঘাগরা ওয়াটারফলসে প্রবেশ করতে পারবেন। এবং দেখুন, আমি টিকিট কাটলাম। 5 বছরের ঊর্ধ্বে প্রত্যেকেরই 20 টাকা করে টিকিট লাগবে। আমরা চারজন, রিমের বয়স 9+, অর্থাৎ রিমও একজন কমপ্লিট পারসন, এবং চারজনের 4 20 80 টাকা আমরা টিকিট কেটেছি। সানাঘাগরা মূল কেওনঝড় শহর থেকে মাত্র 7 কিলোমিটার দূরে, এবং যেহেতু সানাঘাগরা কেওনঝড় শহরের খুবই কাছে, লোকালরা এটিকে পিকনিক স্পট হিসেবেই ব্যবহার করে। চলুন,
ঘাস দিয়ে লেখা সানা ঘাগরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা সানাঘাগরার বোটিং কমপ্লেক্স, যেখানে আমরা এখন রয়েছি সানাঘাগরা ওয়াটারফলসে। সানাঘাগরা ওয়াটারফলস সানাঘাগরা পার্কের মধ্যে, এবং সানাঘাগরা ডেভেলপমেন্ট কমিটি এই অঞ্চলটি দেখাশোনা করে। এবং এখানেতে একটি লেক রয়েছে, সেই লেকেতে বোটিং হয়। পার হেড 30 টাকার বিনিময়ে আধ ঘন্টা করে আপনি লেকের জলে প্যাডেল বোটিং করতে পারেন। দেখুন, এই বোটগুলোকে পার হেড হিসেবেও দেওয়া হয়। পার হেড আধ ঘন্টা করে এই বোট আপনি ব্যবহার করতে পারেন এই লেকেতে। 30 টাকা করে লাগবে। এবং এই পার্কটিতে প্রবেশ মূল্য 20 টাকা জনপ্রতি, অর্থাৎ 5 বছরের ঊর্ধ্বে প্রত্যেকের জন্যই 20 টাকা করে টিকিট। আর এটা দেখুন, এটা হচ্ছে সানাঘাগরা লেক, এবং পাশেই দেখুন লেকের উল্টো দিকে সুন্দর করে লেখা রয়েছে সানাঘাগরা। এবং এই লেকের জলেতে বিশাল বড় এক শিব মূর্তি স্থাপন করা হয়েছে। আপনারা বোটিং করে সেই শিবমূর্তির কাছেও যেতে পারেন। আমি আর বোটিং করব না, কারণ অলরেডি প্রায় 4টে বাজতে চললো, আমার এখনও আর একটা স্পট দেখা বাকি আছে। আমি সানাঘাগরার এই নেচার পার্ক সেটা ঘুরলাম, এবারে আমরা সানাঘাগরা ওয়াটারফলসের দিকে যাব। চলুন সানাঘাগরা ওয়াটারফলসের দিকে যাই। দাঁড়িয়ে আছি সানাঘাগরা নেচার পার্কে। সানাঘাগরা নেচার পার্কের মধ্যেই রয়েছে সানাঘাগরা ওয়াটারফলস। আর নেচার পার্কে রয়েছে একটা কৃত্রিম লেক, যে লেকেতে আপনি বোটিং করতে পারেন। লেকের মাঝখানে একটি বিশাল বড় মহাদেবের মূর্তি স্থাপন করা আছে। পার হেড 30 টাকার বিনিময়ে আধ ঘন্টা এই লেকেতে আপনারা প্যাডেল বোটিং করতে পারেন। অনেকেই করছে, কিন্তু যাই হোক আমার আজকে আর সময় নেই, কারণ সানাঘাগরা দেখার পরে আমাকে পুরাতন রাজবাড়ির দিকে যেতে হবে। আমার আরও একটা স্পট ঘোরা বাকি।
এটা হলো সানা ঘাঘরা নেচার পার্ক এবং এই সানাঘাগরা নেচার পার্কের পেছন দিকেই রয়েছে সানাঘাগরা ওয়াটারফলস। আমরা এরপরে সেদিকে যাব। আর এখানে দেখুন একটা ফ্লোটিং জেটি, অর্থাৎ ভাসমান জেটি করা হয়েছে, যেখানে আপনি বেশ কিছু সময় সুন্দরভাবে কাটাতে পারেন সেই জেটির উপর দাঁড়িয়ে। এবারে উল্টো দিকে যাই, যেখানে সানাঘাগরা ওয়াটারফলস রয়েছে সেদিকে। সানাঘাগরা ওয়াটারফল নেচার পার্কের ভেতরে এটি একটি নেচার পার্ক, অর্থাৎ প্রকৃতি পর্যবেক্ষণ কেন্দ্র, বিখ্যাত সানাঘাগরা ওয়াটারফলসের পথে। এবং এই ওয়াটারফলসে যেতে আপনাকে প্রায় 100টি সিঁড়ি অতিক্রম করতে হবে। প্রায় 100টি সিঁড়ি ভেঙে আমরা উপরে উঠে এসেছি এবং এই উপরেতেও বিশাল খেলার জায়গা রয়েছে। প্রচুর বড় এই সানাঘাগরা নেচার পার্ক এবং এই পার্কেরই একদম একটি প্রান্তে সানাঘাগরা ওয়াটারফল। এই দেখুন আমরা সেদিকে যাচ্ছি। আর গোটা পার্কটা খুব সুন্দর করে সাজানো। এখান থেকে আবার প্রায় 100টি সিঁড়ি নেমে আপনাকে সানাঘাগরা ওয়াটারফলসের সামনে পৌঁছতে হবে। অপূর্ব, অপূর্ব। মাঝে মাঝে প্রকৃতি আপনাকে স্তব্ধ করে দেয়, মাঝে মাঝে প্রকৃতি আপনাকে বিমোহিত করে দেয়, মাঝে মাঝে প্রকৃতি আপনাকে স্তম্ভিত করে দেয়। আমি স্তম্ভিত, আমি বিহ্বল, আমি স্তব্ধ। সানাঘাগরার প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অবর্ণনীয়, অসাধারণ সুন্দর এই প্রাকৃতিক সৌন্দর্য। একবার জাস্ট দেখুন সানাঘাগরাকে, বিখ্যাত সানাঘাগরা ওয়াটারফল।
দেখুন, একটি নতিদীর্ঘ পাহাড়ের উপর থেকে এই ওয়াটারফলসটি নিচে নেমে আসছে, অর্থাৎ ওয়াটারফলসটির জন্ম হয়েছে একটি নতিদীর্ঘ পাহাড়ের উপর থেকে। কিন্তু সানাঘাগরা ওয়াটারফল উচ্চতায় ছোট হলেও প্রচুর পরিমাণ জল নিয়ে নিচে নেমে আসছে এবং একটা নিচেতে একটা ন্যাচারাল ওয়াটার বডি বা ন্যাচারাল ওয়াটার পুলের সৃষ্টি করেছে এবং সেই জলটি আবার দেখুন নিচে কেমন বয়ে যাচ্ছে। এখানেতে আর একটা ছোট ওয়াটারফলসের জন্ম হয়েছে। সানাঘাগরার জল নিচে যে ওয়াটার বডির জন্ম দিয়েছে, সেই ওয়াটার বডি বা জল এই বড় পাথরটি বেয়ে আবার নিচে নেমে যাচ্ছে এবং সেখানে আরও কিছু ছোট ছোট ওয়াটারফলের জন্ম দিয়ে একদম নিচে নেমে যাচ্ছে। অসাধারণ সুন্দর প্রাকৃতিক পরিবেশ, একবার দেখে নিন সানাঘাগরার প্রাকৃতিক পরিবেশটা অসাধারণ। আপনারা একদম ওই নিচেও নামতে পারেন, সেখান থেকেও সানাঘাগরার অপূর্ব সুন্দর রূপকে আপনারা উপভোগ করতে পারেন। অসাধারণ সুন্দর এই সানাঘাগরা ওয়াটারফলস। আমি এখন রয়েছি বিখ্যাত সানাঘাগরা ওয়াটারফলসের সামনে। সানাঘাগরা ওয়াটারফলস মূল কেওনঝড় শহর থেকে মাত্র 7 কিলোমিটার দূরে অবস্থিত এক অত্যন্ত সুন্দর জলপ্রপাত বা ওয়াটারফলস। সেই সানাঘাগরা ওয়াটারফলসের সামনে। ওয়াটারফলসটি খুব একটি উঁচু না, দেখতেই পাচ্ছেন খুব একটি উঁচু না, কিন্তু প্রচুর পরিমাণ জল নিয়ে এই ওয়াটারফলসটি নিচে নেমে আসছে। অর্থাৎ ওয়াটারফলসের জলের পরিমাণ অত্যন্ত বেশি, এই জন্য সানাঘাগরা ওয়াটারফলস এত বিখ্যাত এবং অসাধারণ সুন্দর এই প্রাকৃতিক পরিবেশ। এবং এই যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি, এখানে সানাঘাগরা ওয়াটারফলস আরও একটি ওয়াটারফলসের জন্ম দিচ্ছে। অর্থাৎ সানাঘাগরা ওয়াটারফলসের জল এক জায়গায় জমা হচ্ছে, সেই জলটি আবার বিশাল একটি পাথর বেয়ে নিচে নেমে আসছে এবং ছোট ছোট ওয়াটার বডি বা ওয়াটারফল বা ওয়াটার ক্যাসকেডের জন্ম দিয়েছে। সেই ওয়াটার ক্যাসকেডগুলো অসাধারণ সুন্দরভাবে ধীরে ধীরে নিচের দিকে বয়ে গেছে। আর সেই বিখ্যাত সানাঘাগরা ওয়াটারফলসের সামনে দেখুন, একবার দেখিয়ে নিই।